Welcome বন্ধুরা, সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আমি তোমার সঙ্গে রয়েছি Amaresh স্যার। Bihar STET পরীক্ষা যেটা প্রথম পরীক্ষা, বছরে দুটো করে পরীক্ষা হওয়ার কথা, কিন্তু আমরা অলরেডি বিজ্ঞপ্তি দিয়ে দিয়ে জানিয়েছিল বিদ্যালয় বিহার বিদ্যালয় পরীক্ষা সমিতি, সেটা কিন্তু আমরা জানি যে প্রথম যে পরীক্ষাটা সেটা কিন্তু এপ্রিল মে মাসের মধ্যে কমপ্লিট হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু ভোটের কারণে সেটা হয়নি যথাসময়। এবং তার পরবর্তীতে কিন্তু পরীক্ষা কমপ্লিট হওয়ার পর যেই রেজাল্ট বা আনসারকে দেওয়ার কথা সেটা কিন্তু অলরেডি দিয়ে দিয়েছে, এটা কিন্তু আমরা অনেকেই দেখে নিয়েছি। স্টেট ওয়ান, স্টেট টু দুটো পরীক্ষা হয় এবং এই দুটো পরীক্ষার আনসারকে রিলেটেড খবর। এইবার যে আনসার বেরোলো, এই পরবর্তীতে কী করতে হবে, আমাদের ফাইনাল রেজাল্ট কবে আসবে, সার্টিফিকেট কী কীভাবে পাবো। আমার তো মেন টার্গেট হচ্ছে সার্টিফিকেট, এবং সার্টিফিকেট দিয়ে হচ্ছে ভবিষ্যতে আমি বিহারের শিক্ষক নিয়োগের পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবো এবং সেটা কবে পাবো, কীভাবে পাবো, সমস্ত কিছু আমি আলোচনা করছি। আর তার আগে বলবো, যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এই সমস্ত শিক্ষা সম্পর্কিত যাবতীয় নিয়োগ এবং বিভিন্ন তথ্যের জন্য। প্রথমেই বলি যে বিহার বিদ্যালয় পরীক্ষা সমিতি থেকে কিন্তু অ্যাডভার্টাইজমেন্ট দিয়েছে যে স্টেট দু হাজার চব্বিশের প্রথম যে পরীক্ষাটা ছিল সেই পরীক্ষার কিন্তু রেসপন্স রেসপন্স শিট অর্থাৎ আনসারকে কিন্তু দিয়েছে। প্রত্যেকে লগ ইন করলে কিন্তু দেখতে পাবে যে ওয়েবসাইট হচ্ছে secondary dot Bihar board online dot com, এই ওয়েবসাইটে যেতে হবে এবং সেখানে গিয়ে নিজের আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে এবং সেখানে করার পর সেখান থেকে কিন্তু নিজের আনসারকে যাবতীয় ডিটেলস দেখতে পারো। এবং নতুন যে নোটিশটা প্রকাশিত হয়েছে সেই প্রকাশ নোটিশে কিন্তু বলা আছে কি, যে আমরা অনেকে জেনে গেছি যারা পেপার ওয়ান দিয়েছি, যে বারো সাত থেকে পনেরো সাতের মধ্যে হচ্ছে রেসপন্স শিটটা দেখতে পারবো এবং সেটাকে আমি চ্যালেঞ্জ করতে পারবো কিন্তু এই টাইমের মধ্যেই। এবং স্টেট টু স্টেট টু এর কিন্তু এখনও আনসারকে প্রকাশিত হয়নি, অর্থাৎ ইলেভেন টুয়েলভের জন্য যেটা স্টেট টু, আমরা জানি যে নাইন টেনের জন্য স্টেট ওয়ান, সেটা কিন্তু সতেরো থেকে কুড়ি তারিখের মধ্যে এই প্রসিডিওরটা চলবে। অর্থাৎ তোমার রেসপন্স শিট দেবে, অর্থাৎ আনসারকে দেবে এবং সেটা দেখে যদি কারো মনে হয় যে এই উত্তরটা ভুল আছে এবং সেটাকে চ্যালেঞ্জ করতে চাও করতে পারো। এবং সেটা কিন্তু প্রত্যেকটা কোশ্চেন কিছু পঞ্চাশ টাকা, যেটা অনলাইনে যতগুলো করবে তার মাল্টিপল পঞ্চাশ টাকা করে কিন্তু সাবমিট করতে হবে। এই ছিল হচ্ছে আনসার কের খবর। অনেকে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন তথ্য পেয়েছি যে অনেকে বলছে এত পাবো এত পাবো। হ্যাঁ, অবশ্যই কাট আপ ক্লিয়ার হয়ে যাবে, কারণ এখানে স্টেটে কিন্তু গতবার বিগত যে পরীক্ষা হয়েছে স্টেট, সেখানে কিন্তু কাট আপ খুব বেশি হাই হয়নি এবং অনেকেই কিন্তু যারা সেখান থেকে স্টেট ক্লিয়ার করে বিপিএসসি দিয়ে কিন্তু চাকরি করছে। এবার কি করতে হবে স্টেট, এবার হচ্ছে কথা হচ্ছে স্টেট তুমি ক্লিয়ার মানে তুমি রেসপন্স শিট দেখলে তোমার ধরো কোনো সমস্যা নেই, সেরকম রেখে দিলে, দেখার পরে নিজেকে একটা যে এই এই হয়েছে এই এত আমি পাবো সেটা জেনে গেলে।
এইবার এই যেই যদি কারেকশান হয়, কারেকশান হওয়ার কিন্তু কিছুদিনের মধ্যেই কিন্তু ফাইনাল আনসারকে প্রকাশিত হবে। এই ফাইনাল আনসার কেটাই কিন্তু ফাইনাল এবং ওটা রেসপেক্টে যার যত কাট অফ আসবে সেটাই কিন্তু সে সেটা পাবে। এই এটা কিন্তু খুব শীঘ্রই হয়। ধরো যে যেখানে হচ্ছে ডেট দেওয়া আছে সতেরো থেকে কুড়ি তারিখের মধ্যে স্টেট টু এর, সেখানে হয়তো সাতাশ তারিখের মধ্যে মানে পাঁচ থেকে এক সপ্তাহের মধ্যে কিন্তু আনসারকে চলে আসছে, ফাইনাল আনসারকে আসবে এবং ফাইনাল আনসারকে আসা মানে রেজাল্ট চলে আসে। আশা করা যাচ্ছে জুলাই মাসের তিরিশ তারিখের মধ্যে রেজাল্ট পাবলিশ হয়ে যাবে এবং এই রেজাল্ট পাবলিশ হয়ে যাওয়ার পরবর্তী যে প্রসেস সেটা হচ্ছে সার্টিফিকেট। এবং এই সার্টিফিকেট যদি না পাও কিংবা সার্টিফিকেট যদি কালেক্ট না করো তাহলে কিন্তু ভবিষ্যতে কিন্তু এই যে পরীক্ষা দিয়ে এলো কষ্ট করে যারা গেছে এই রাজ্য থেকে, রাত জেগে হোক বিভিন্ন কষ্ট করে হোক, তাদের কিন্তু কোনো ভ্যালু নেই। এই সার্টিফিকেট কালেকশন কী করে করতে হবে, কোথা থেকে করতে হবে আমি সেটাও বলে দিচ্ছি। তার আগে বলবো যারা এখনও ঠিকঠাক করে দেখোনি আমি বলবো অবশ্যই কিন্তু দেখে দাও। আজকে কিন্তু পনেরো তারিখ অলরেডি কিন্তু বারো তারিখ থেকে শুরু হয়ে গেছে। আজকের মধ্যে হচ্ছে অ্যান্সারকে চ্যালেঞ্জ করার কিন্তু লাস্ট ডেট হচ্ছে নাইন টেন, অর্থাৎ স্টেট ওয়ানের ক্ষেত্রে। আর টু এর তো এখনও পাবলিশ হয়নি, সতেরো তারিখে পাবলিশ হবে, সেটা দেখার পরে তারা কিন্তু চ্যালেঞ্জ করবে। এবার কি সার্টিফিকেটটা কীভাবে পাবো, অনলাইনে দেবে নাকি না? অনলাইনে কিন্তু সার্টিফিকেট পাবলিশ হয় না, অনলাইনে কিন্তু দেয় না। একটা নির্দিষ্ট ডেট দিয়ে দেবে, সেই ডেটে কিন্তু গিয়ে বিহার থেকে কিন্তু কালেক্ট করে নিয়ে আসতে হবে। এটা কিন্তু খুব ভাইটাল ব্যাপার, কারণ এটা এই এইটা না হলে কিন্তু আমি পরবর্তীতে যখন টিআরইর জন্য আমি অ্যাপ্লাই করবো, টিআর থ্রি পয়েন্ট জিরো তো অলরেডি চলে গেল, three T R E four point zero যেটা কামিং আসছে আপকামিং, সেখানে কিন্তু অ্যাপ্লাই করতে গেলে কিন্তু স্টেটের তোমার আইডেন্টিফিকেশন মানে নাম্বার, যেটা অ্যাপ্লিকেশান নাম্বার হোক, ওখানে কিছু একটা নাম্বার দেবে, তোমার রেজিস্ট্রেশন নাম্বার হোক কিংবা সার্টিফিকেট নাম্বার হোক, ওই সার্টিফিকেট নাম্বারটা কিন্তু T R E three four point zero যখন অ্যাপ্লাই করবে তখন কিন্তু বসাতে হবে এবং ইয়ার দিয়ে। তার জন্য এটা ডিজিটাল ভার্সানে কিন্তু দেওয়া হয় না, এটা হচ্ছে তোমাকে গিয়ে ফিজিক্যালি কিন্তু বিহার থেকে কালেক্ট করতে হবে এবং সেই নোটিশ কিন্তু বিহার বিদ্যালয় পরীক্ষা সমিতি দেবে এবং সেই মতো গিয়ে কিন্তু কালেক্ট করে আনতে হবে। এই ছিল হচ্ছে সংক্ষিপ্ত আপডেট যা পাওয়া গেল। এরপরে যদি এই বিষয়ে কারো কোনো কিছু জিজ্ঞাসা করা থাকে কিংবা জানা থাকে অবশ্যই কমেন্ট করতে পারো, আমি অবশ্যই যদি উত্তর ঠিকঠাক জানা থাকে আমি অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। ততক্ষণ সকলে ভালো থাকো, সুস্থ থেকো। আর কিন্তু প্রিপারেশান নিতে ভুলো না টিআরই ফোর পয়েন্ট জিরো, কারণ টিআরই থ্রি পয়েন্ট জিরো কিন্তু রেজাল্ট চলে আসবে, রেজাল্ট এলে কিন্তু ফোর পয়েন্ট জিরো নোটিফিকেশান চলে আসবে, কারণ পরীক্ষা যেহেতু কমপ্লিট, খুব হাতে কিন্তু খুব সময় পাবে না। আর স্টেট টু যারা নতুন করে দিতে চাও তাদের কিন্তু বলবো সেপ্টেম্বর অক্টোবরে কিন্তু পরীক্ষা স্টেট টু এর। স্টেট ওয়ান হয়তো জুলাই কমপ্লিট হয়ে যাচ্ছে, আগস্ট সেপ্টেম্বরে গিয়ে কিন্তু নোটিফিকেশান হোক, এই নোটিফিকেশান তো কিছুদিনের মধ্যে পরীক্ষা হওয়ার কথা, যেমন শিডিউল আছে সেপ্টেম্বর কিংবা অক্টোবরের মধ্যে পরীক্ষা কমপ্লিট হবেই স্টেট নেক্সট স্টেটের, স্টেট দুবার করে হয় বলেছিল। এবং যারা নতুন অবশ্যই বলবো তারা কিন্তু এই জন্য প্রিপারেশান নিতে থাকো। ঠিক আছে, আমি ভিডিওটা এখানে শেষ করলাম, বাই।